একটু মাঝখানে আমাদের ওই হায়দ্রাবাদ ম্যাচটা একটু ড্র হয়ে গিয়ে আমাদের চান্সটা একটু কম হয়ে গেল এই ম্যাচটা জিতেও ওর নাইনটি গোল খেয়ে গেলাম একটা ছোট মিস্টেকের জন্য যাই হোক লিগ ম্যাচ বোম্বেও যে এমন কিছু ধারাবাহিকতা ওদের আছে সেরকম দেখছি এর আগে ম্যাচটা ওরা নর্থ ইস্টের কাছে ভয় পাওয়ার কিছু নেই আর আমাদের যেটা হচ্ছে আমাদের ওই নেই নেই কথাটা না আমার শুনতে ভালো লাগে ইস্টবেঙ্গল আঠাশ তিরিশটা প্লেয়ার আছে তারা যারা দিয়েছে যেসব প্লেয়ারগুলোকে সই করানো হয়েছে তারা নিশ্চয়ই বেঙ্গলের খেলবাকে পলিটি আছে বলেই তাদের সই করিয়েছে এবং আমরা যখন ফুটবল খেলতাম দেখতাম কম্পিটিশান হতো যে চান্স পাচ্ছে না কোনো প্লেয়ার চান্স পাচ্ছে না চান্স পাওয়ার জন্য অধীর আগ্রহে তারা বসতেন এবার তো চান্স সেই সেইটা তাদের প্রুভ করতে হবে বিষ্ণু এরা তো মোটামুটি এখন স্টার হয়ে গেছে যারা এরপর নতুন নতুন ছেলে যারা খেলছে যারা মাদির জায়গায় খেলছে যারা ক্রেসপোট জায়গায় খেলছে তাদের সুযোগটা এ করতে হবে না ম্যত লিগে তোমার হলুদ কার্ড চারটে হলুদ কার্ড দেখলে একটা রেড সে চট্টে সিস্টেজ আছে ইঞ্জুরি আছে সুতরাং রিজার্ভ বেঞ্চ যাদের ভালো সেই টিম সবসময় সাকসেসটা আলটিমেটলি আমরা ওয়ার্ল্ড লেভেলেও দেখেছি যে লাস্ট ফাইনালে দেখা যাচ্ছে যে ফার্স্ট টিমের প্লেয়ার খেলতে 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 সে ফাইনালে ম্যাক্সিমাম প্লেয়ার দেখছি সেকেন্ড টিমের প্লেয়াররা খেলে তারা ম্যাচ বের করে দিচ্ছে সুতরাং মানে ফার্স্ট টিম সেকেন্ড টিম কোনো কথা না যে তিরিশ জন যে তিরিশ বত্রিশ জন তারা সবাই সমান কোয়ালিটির প্লেয়ার তারা ইস্টবঙ্গ খেলার প্লেয়ার ঘরের মাঠে খেলা আমার মনে হয় ইস্টবেঙ্গল এই ম্যাচটা আবার ঘুরে দাঁড়াবে নতুন বছরে এবং আমরা ওই সবের কাছে প্রার্থনা করি যেন আমরা সুপার সিক্সে এই এই ম্যাচটা জিততে পারলে এখনও স্টিল উই হ্যাভ চান্স আমাদের চান্স যে একদম চলে গেছে সেরকম কিন্তু ম্যাচ তো জিততে হবে আমাদের আমাদের এই ম্যাচটা জিতলেও আমাদের জন্য একটা সুযোগ থাকবে তার পরবর্তী পরের ম্যাচ আবার মুম্বাইয়ের পরে ম্যাচটা হচ্ছে মোহনবাগানি ম্যাচ কারণ এই ম্যাচের তো কোনো ভবিষ্যৎবাণী কেউ করতে পারে না কোনোদিনও খেলার লাইফে আমরা করি না আর মানে এখনও এখনও করি না কারণ এটা হিম্মতের ম্যাচ এটা আগের ম্যাচগুলো একটা টিম দারুণ খেললো বলে তারা তুই ধরেই নাই যে এই ম্যাচটা আমরা ইসি বেরিয়ে টাফ স্নায়ুযুদ্ধের লড়াই ঠিক আছে দেখা যাক যাই হোক মুম্বাই ম্যাচটা আগে উদলে যাই আমার মনে হয় না মানে মুম্বাই অত শক্তিশালী দল তারাও হারে তাদেরও ধারাবাহিকতা এমন কিছু ভালো নয় ধারাবাহিকতার দিক থেকে দেখলে একমাত্র তোমার এই আইএসএল এ মন মানের ধারাবাহিকতাটাই মানে সবথেকে বেস্ট আছে বাকি সবাই আপ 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 ডাউন ডাউন আপ ডাউন করছে দুটো ম্যাচ ভালো খেলছে আবার থার্ড ম্যাচটা একটু খারাপ হয়ে যাচ্ছে সুতরাং এটা নিয়ে আফসোস করার কোনো কিছু নেই ঘরের মাঠে ম্যাচ দর্শক অনেক আসবে আমার মনে হয় ইস্টবেঙ্গল আবার হায়দ্রাবাদ ম্যাচের গন্তগুলো শুরুতে নতুন কোচ আবার নতুন স্টমে দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ এটা আমার মনে হয় আমরা জেতার স্মরণী আবার